ইতিমধ্যেই আর আজকের ওয়েদারটা প্রচন্ড ঠান্ডার ওয়েদার, মানে এখনো সূর্যের মুখ আমরা দেখতে পাইনি আজকে। পেয়েছেন নাকি? হয়তো কিঞ্চিত সময়ের জন্য দেখতে পেয়েছি, আবার সূর্যকে আমরা হারিয়ে ফেলেছি। ফলে মানুষজন আসতেও দেরি হচ্ছে, ঠান্ডাও লাগছে, প্রচন্ড ঠান্ডাও পড়েছে। এখন পর্যন্ত চারশো সত্তর জন রক্ত যোদ্ধা আজকে আমাদের এই হাসান ভাই, মহিউদ্দিন ভাই, রেজাউল ভাইদের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, এই শিবিরে তারা রক্ত দিয়েছে। যারা ভাবছেন রক্ত দেব কি দেব না, এখনো কনফিউজ হয়ে আছেন কি হবে না হবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো নিয়মিত আপনারা রক্তদান করুন। নিয়মিত রক্তদান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। মেডিকেল সায়েন্স বলছে যদি কেউ নিয়মিত রক্ত দেয়, নিয়মিত রক্ত মানে একশো কুড়ি দিনের কথা বলা হয়েছে, যদি নিয়মিত রক্ত দেয় তার ক্যান্সার রোগের ঝুঁকি কমে যায়, স্ট্রোক হওয়ারও সম্ভাবনা অনেক কমে যায়। আপনারা জানেন পৃথিবীতে দশটি ভয়ঙ্কর রোগের মধ্যে পৃথিবীতে দশটি ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি রোগ হচ্ছে, একটা আপনার স্ট্রোক আর অপরটি হচ্ছে ক্যান্সার। একটা সময় ছিল দূর দূরান্তের মানুষের ক্যান্সার হয়েছে এটা খবর পেতাম, আর এখন আমরা কি দেখছি, আমাদের এলাকায় আমাদের পাড়াতেও ক্যান্সারের রোগী দেখা যাচ্ছে। মানে ক্যান্সার রোগটা এমন ভাবে ছড়িয়ে পড়ছে। W H O World Health Organization জানিয়েছিল দু হাজার চব্বিশে বাড়িতে বাড়িতে একটা করে ক্যান্সার রোগী হয়ে যাবে। সৃষ্টিকর্তার কাছে আমরা চাইবো এই মরণ ব্যাধি থেকে আমাদেরকে তিনি রক্ষা করুক। সৃষ্টিকর্তা আমাদের কথাকে কবুল করুক, এটা চাইবো। সাথে সাথে যে মেডিকেল সায়েন্স তৈরি হয়েছে সেই মেডিকেল সায়েন্সকে আমরা যদি একটু ফলো করি তাহলে এই ভয়ঙ্কর মরণ ব্যাধিগুলো থেকেও আমরা পরিত্রাণ পেতে পারি। তাই যারা ভাবছে রক্ত দিলে কি হবে না হবে, অবশ্যই রক্ত দিলে সম্প্রীতির বার্তা যাবে, রক্ত দিলে ঐক্যের বার্তা যাবে, রক্ত দিলে সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, রক্ত দিলে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, রক্ত দিলে নিয়মিত যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, নিয়মিত যাদের রক্তের প্রয়োজন হয়, তারা একটু চিন্তা মুক্ত হবে। ঠিক সাথে সাথে রক্ত দিলে আপনারও স্বাস্থ্য ভালো থাকবে। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য এখানে, কে কি বলছে, কে কি শুন, কার কিছু বলা বা শোনার সময় এখন নাই। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হবে, আপনার এলাকার সম্প্রীতি বজায় রাখতে হবে, আপনার এলাকার মানুষজন যাতে সুস্থ থাকে, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যারা নিয়মিত যাতে রক্ত পায় তার ব্যবস্থা আপনাকে আমাকেই দায়িত্ব নিয়ে করতে হবে। ওখানে কটা চেয়ার আছে, বাম দিকে মহিলাদের জন্য একটু ব্যবস্থা করে দাও তো ভলেন্টিয়ার ভাইরা, মায়েরা দূরে দাঁড়িয়ে আছে। আর মায়েরা যারা আছেন এখানে চলে আসুন, ওই রাস্তার উপরে কটা চেয়ার আছে, এইদিকে করে দেন তো আমার বাম দিকে। ওইগুলো এসে বাম দিকে মায়েরা ওখানে বসুন, ওই নারকেল গাছের গোড়ায় ওখানটা দিয়ে দিন। হ্যাঁ ওখানটা দিয়ে দিন, একটু সরিয়ে নিয়ে আসুন ভাই, ওখানটা বিছিয়ে দিন মায়েদের জন্য। মায়েরা যারা আছে এদিকে চলে আসে, চলে আসেন এখানে চলে আসেন মায়েরা। ওই দূরে মা যে মা যেটা দাঁড়িয়ে আছে তাকে বসে ওখানে বসছে, ওখানে সুন্দর করে গুছিয়ে দেন মায়েরা যাতে ভালো করে বসতে পারে। আপনারা মায়েরা এখানে চলে আসেন। তাই অনুরোধ করবো এটাই, রক্ত দিয়ে অন্যের প্রাণ যেমন বাঁচানো যায়, বাঁচতে পারে অন্যের প্রাণ, রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনারা জানেন এখন স্ট্রোক যেটা হচ্ছে, একটা সময় ছিল যারা বার্ধক্যে উপনীত হয়েছে বা বয়স্ক রোগীরা এই রোগে আক্রান্ত, এই রোগে আক্রান্ত হয়। কিন্তু এখন আমরা কি দেখছি, স্ট্রোকে যারা আক্রান্ত হচ্ছে ইয়াং ছেলে মেয়েরাও, যুব সমাজ আজকে কিন্তু স্ট্রোক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এবার আমরা কি দেখছি, তার থেকেও একটা ভয়ঙ্কর বিষয়, যারা স্ট্রোকে আক্রান্ত হচ্ছে অনেকে মারা যায় বা অনেকে জীবিত থাকে। কিন্তু যারা জীবিত থাকে, একশো জন জীবিত থাকলে আশি জন কর্মক্ষমতা হারিয়ে ফেলে, অর্থাৎ সারা জীবনের মতো সে বেড রেস্ট হয়ে গেল। মানে কত ভয়ঙ্কর রোগ! এই ভয়ঙ্কর রোগ থেকে কিন্তু আপনি আমি বাঁচতে পারি, আপনি আমি পরিত্রাণ পেতে পারি। পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স যে গাইডলাইন গুলো দিয়েছে তার মধ্যে একটা অন্যতম গাইডলাইন কি, প্রতি একশো কুড়ি দিন ছাড়া আপনাকে রক্তদান করতে হবে। তাই বন্ধুগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, যারা বসে আছেন, যারা রক্ত দিচ্ছেন, তাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় একটা বার্তা দিতে চাই, পার্টির ঊর্ধ্বে গিয়ে তাদেরকে আমি বলতে চাই, আপনারা প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া রক্তদান করবে। আপনারা আইএসএফ এর কর্মী সমর্থক হতে পারেন, শুভাকাঙ্ক্ষী হতে পারেন, দেখার প্রয়োজন নাই। একশো কুড়ি দিন পরে আইএসএফ ক্যাম্প করছে কি করছে না অপেক্ষা করারও দরকার নাই। যদি ক্যাম্প করে ভালো কথা, আইএসএফ এর ক্যাম্পে দেবেন। যদি আইএসএফ না করে অন্য কেউ করলে নির্দ্বিধায় আপনারা গিয়ে সেখানে রক্ত দেবেন। আইএসএফ এর পক্ষ থেকে আমি চেয়ারম্যান বলছি, আপনাদেরকে কোনো জায়গায় জবাবদিহি করতে হবে না। শুধু তাই নয়, একশো কুড়ি দিন পরে যদি দেখেন আপনার এলাকাতে তৃণমূলের পক্ষ থেকে রক্ত অর্পণ শিবির হচ্ছে, আমি আবার দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের কাছে বার্তা দিতে চাই, আপনারা নির্দ্বিধায় গিয়ে তৃণমূলের ওই ক্যাম্পেও রক্ত দেবেন, আপনাকে কেউ কোনো নেতৃত্ব কোনো প্রশ্ন করবে না। এই বার্তা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কারণ রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে বলি না আমাদের ওই গ্রুপের রক্ত নয়, তার আগে আমরা বলি না যে আমি অমুক পার্টি করি, অমুক পার্টির রক্তই আমাকে লাগবে, বা আমি অমুক ধর্মের মানুষ, আমাকে অমুক ধর্মের ব্লাড দেয়া হোক, এ কথা কিন্তু আমরা বলি না। আমরা কি বলি? আমাদের ব্লাডের গ্রুপটা উল্লেখ করি। ব্লাডের গ্রুপটা উল্লেখ করে আমরা বলি কি, বা আপনার রিকুইজিশন যে ফর্মটা আছে সেটা ব্লাড ব্যাংকে গিয়ে দিই, সেখান থেকে আমরা আমাদের রক্তটাকে নিয়ে আমাদের যারা অসুস্থ তাকে সুস্থ করার চেষ্টা করি। তাহলে আমরা যখন ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ডোনারের রক্ত রক্ত নিই, তার ধর্মীয় পরিচয় দেখি না, তার রাজনৈতিক পরিচয় দেখি না, তার শুধু একটাই সামাজিক পরিচয় দেখি, আমরা মানুষ। তাহলে আমরা যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি সেটাকে আটকানোর জন্য, সেটাকে দুর্বল করার জন্য বিভিন্ন প্রোপাগান্ডা চালানো হচ্ছে কেন? যারা চালাচ্ছে আমরা মনে করি তারা মানবতা বিরোধী, তারা সমাজ বিরোধী। কারণ সমাজ বিরোধী ছাড়া এই ধরনের সামাজিক কাজকে তারা আটকাতে পারে না। আমার পূর্বেকার বক্তা আমাদের আব্দুল মালেক মোল্লা সাহেব আপনাদেরকে বললেন বক্তব্যতে, হাতিশালা সিক্স লেনে আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, সেখান থেকে প্রোগ্রামকে দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের প্রোগ্রাম হয়েছে। হয়তো এক হাজার ইউনিট ব্লাডের আমরা ব্যবস্থা করতে পারতাম, সেখানে আমরা কত হয়েছে? ছশো তিরিশটা হয়েছে। এটা কি আমাদের ক্ষতি হলো? আমাদের ক্ষতি হলো না।
ছশো তিরিশটা ব্লাড মানে একটা ব্লাড চারজনের উপকারে আসে। যদি ওটাকে কি করে প্লাজমা আরো যে পাট পাট হয় না, এক ইউনিট ব্লাড চাইলে চারজনের উপকারে আসে। তাহলে ভাবুন যে তিনশো সত্তর জন আর কম ডোনার হলো, তাহলে এই তিনশো সত্তর ইন্টু চার প্রায় বারো হাজারের ওপরে মানুষ আজকে ওই সমাজ বিরোধীদের জন্য ক্ষতিগ্রস্ত হলো। তাহলে আরো এক হাজার মানুষ ভাঙড়ের মানুষের দেওয়া রক্ততে উপকৃত হতো। আমাদেরকে হারালু হলো না, সমাজ ব্যবস্থাকে হারাচ্ছে প্রতিটা ক্ষেত্রে। এরা এরা এদের রাজনীতি, নোংরা রাজনীতি করার জন্য সমাজকে কুলসিত করার চেষ্টা করছে। আমাদের উচিত হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সমাজ ব্যবস্থাকে গঠন করব। ক্ষমতায় কে আসলো, ক্ষমতায় কে গেল সেটা বড় কথা নয়, আমরা কার হাতে দায়িত্ব তুলে দিচ্ছি, সে কতটা সমাজের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, সেটাই আমাদের বিবেচনা করা সব থেকে বড় বিষয়। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে ভাবতে হবে, আপনার বাড়ির শিশুটার শিক্ষা ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে। কোন পরিবহন আজ ধ্বংসের মুখে, সরকারি বাস আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বেসরকারি বাসের রমরমা, ফলে যে যার মতো ভাড়া বাড়িয়ে নিল, আপনি আমাকে আপনাকে আমাকে ওই বেশি ভাড়া দিয়ে বাসে চড়তে হচ্ছে। কিন্তু ওই জায়গায় যদি সরকারি বাস অ্যাভেলেবেল থাকতো, সরকারি নীতি অনুযায়ী রীতি অনুযায়ী ভাড়া কেটে আপনি যাতায়াত করতে পারতেন, আপনার সস্তাই হতো, আপনার দুটো পয়সা বাঁচত। আজকে যে সরকার চলছে, সরকারের নামে সার্কাস চালাচ্ছে এরা, এরা মানুষকে শোষণ করছে। লক্ষ্মীর ভান্ডার ধরানোর নামে লক্ষ্মীর ভান্ডার দিলেও বকলমে এক একটা পরিবার থেকে মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা ঘুরিয়ে ফিরিয়ে শোষণ করে নিচ্ছে। তাই আপনাকে আমাকে সতর্ক সজাগ থাকতে হবে, আপনাকে আমাকে চোখ কান খুলে চলতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। তাই আজকে সেই সময় এসেছে। আজকে দেখুন সারা রাজ্যে যেখানে বিজেপি হই হই করছে, সাম্প্রদায়িক কথাবার্তা প্রতিনিয়ত বলছে, হিংসা ছড়াচ্ছে। এই কদিন আগে একটা নেতাকে দেখলাম, তিনি আবার বলছেন যে বিরিয়ানি অমুকদের দোকান থেকে কিনবে না, তমুকদের দোকান থেকে কিনবে। মানে বিষটা কোন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে। বাংলা সম্প্রীতির বাংলা, নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ফুরফুরার পীর আবু বকরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা, এই বিভিন্ন মনীষীদের বাংলা, এই বাংলাকে আজকে বিষ ছড়িয়ে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে শাসক দল কোনো মন্তব্য নয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ নয়। সেই একটাই নওশাদ সিদ্দিকী ভাঙড় আইএসএফ এর উপরে টার্গেট কেন করছে আপনাদের ভাবতে হবে। কারণ এরা বিজেমূল, এরা আলাদা নয়, এক মুদ্রার এপিঠ আর ওপিঠ। সুতরাং এদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এরা যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, এদেরকে প্রশ্ন করতে হবে, এরা উত্তর দিতে পারবে না। প্রশ্ন করতে হবে, বিজেপি নিয়ে আসা ওয়াকাফ আইন আপনারা কেন মেনে নিলেন? এ উত্তর ওরা দিতে পারবে না। প্রশ্ন করতে হবে, ভাঙড়ে রেল লাইন হওয়ার জন্য যে প্রস্তাব এসেছিল কবে বাস্তবায়ন করবে? আপনাদের জেনে রাখা দরকার, এই ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়া দরকার। একটা একবার সমীক্ষা চালানো হয়েছিল, তারপরে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছে, সেটাকে চাপা দিয়ে দিয়েছে। আমাদেরকে ওটা নতুন করে আবার তুলতে হবে। এদেরকে প্রশ্ন করবেন, কিচ্ছু উত্তর দেবে না। ভাঙড়ের মানুষের ভোটটাকে লুট করেছিল গত লোকসভা নির্বাচনে। যদি এখন সার্টিফিকেট তাদের হাতে আছে, বিতর্কে আমার জড়াবার এখন দরকার নেই, যদিও আমি বিতর্ক নয় বাস্তব কথা বলছি। পার্লামেন্টে গিয়ে এই যাদবপুর লোকসভার এমপি তিনি বারুইপুরে মেট্রো রেলের জন্য প্রশ্ন তুললেন, মেট্রো রেল এক্সটেন্ড হবে প্রশ্ন তুললেন, কিন্তু ভাঙড়ে ঘটক পুকুরের রেলের কথা একবারও তিনি বললেন না। এটা আপনাদের বুঝতে হবে। যখন মেট্রো রেলের প্রস্তাব দিচ্ছে বারুইপুরে, সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের একটা বিধানসভা ভাঙড়, সেখানে অলরেডি রেল হওয়ার জন্য সমীক্ষা একবার হয়েছিল, জরিপ একবার হয়েছিল, তারপরে সেটা চাপা পড়ে গিয়েছে। নতুন করে পার্লামেন্টে তোলা তার দরকার ছিল কি ছিল না? কিন্তু তিনি তোলেননি। এটা আপনাদের বুঝতে হবে। এরা মায়া কান্না কাঁদছে, আপনার প্রকৃত ডেভেলপ হোক এরা আপনার কোনোদিন চাইবে না। আর আমরা আপনাদের বলছি, এই পয়েন্টগুলি আমরা ধরিয়ে দিতে চাই। একদিকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ওই ব্যারাকপুরের এক নেতা আছে, তারা কন্টিনিউ নিয়মিত সাম্প্রদায়িক দাঙ্গা হবে এই ধরনের কথা বলে যাচ্ছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। নওশাদ সিদ্দিকীর নামে অলরেডি প্রায় কুড়িটা মিথ্যা মামলা লাগিয়ে দেওয়া হলো। আপনাদের ভাবতে হবে, কেন নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে, কেন নওশাদ সিদ্দিকীকে চাপান দমাবার চেষ্টা হচ্ছে। নওশাদ সিদ্দিকী জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের কথা বলে, সমাজ গঠনের কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যের কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, বাচ্চাদের হাতে বই পেন তুলে দেওয়ার কথা বলে। এই জন্যই ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। জল জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলে, ওয়াকাফ সম্পত্তি লুট হতে দেওয়া যাবে না এ কথা বলে।
আদিবাসীদের যে সংরক্ষণ কোটায় নন আদিবাসীরা কেন চাকরি করবে, এর বিরোধিতা করে। বাইশ পার্সেন্ট দলিত ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সঠিকভাবে সে সংরক্ষণ পাচ্ছে না, এর বিরুদ্ধে কথা বলে। সেই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। আমরা তো প্রশ্ন তুলব, আমরা প্রশ্ন তুলব। হার জিতাটা আমাদের কাছে বড় কথা নয়, আমাদের কাছে বড় কথা হচ্ছে শাসককে বলে দেওয়া তোমার জামা কোথায়। উলঙ্গ হয়ে রাজা ঘুরছে, আর এই চাটুকারের দলেরা রাজার মানে জামা কোথায়, পোশাক কোথায়, এই প্রশ্ন করার সাহস পাচ্ছে না। এই প্রশ্ন আইএসএফ করছে বলে এদের অসুবিধা হয়ে যাচ্ছে। একবার নয়, একশো বার প্রশ্ন করবে রাজাকে যে নিউ টাউনের মতো জায়গায় আমার আগের পূর্বেকার বক্তা তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান তৈরি করা যাবে না, ওই রেজুলেশন নাকি আছে, আমার পূর্বেকার বক্তা বললেন। তাহলে আমরা প্রশ্ন করব যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান করা যাবে না বলে যদি এই ধরনের রেজুলেশন থাকে, আপনি কিভাবে প্রায় একান্ন বিঘে জায়গা দিয়ে ওখানে ধর্মস্থান তৈরি করছেন, দুর্গাঙ্গন তৈরি করছেন? এই প্রশ্নটা আমরা তুলছি বলেই অসুবিধা হয়ে যাচ্ছে, নওশাদকে আটকাতে হবে। তবে আপনাদের জানিয়ে দেয় জানিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের পার্টি তৈরি হচ্ছে ক্ষমতা দখল লক্ষ্য নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে। কটা এমএলএ হলো, কটা এমপি হলো, কটা মন্ত্রী হলো, এটা আমাদের ফ্যাক্টর নয়। আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হকটা বলতে হবে, ন্যায়টা বলতে হবে, সত্য কথাটা বলতে হবে। আগামী দিনে মমতা ব্যানার্জির কাছ থেকে জবাব চাওয়া হবে যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোন ধর্মস্থান তৈরি করা যায় না, আপনি সেখানে শিল্পের জায়গাতে যেখানে কলকারখানা হওয়া দরকার, কলকারখানা হলে আমার বাংলার ছেলেরা কাজ করবে, বাংলার ছেলেদেরকে উড়িষ্যায় যেতে লাগতো না এবং ওখানে গিয়ে লাশ হয়ে ফিরে বাড়ি ফিরে আসতে হতো না। আপনার এখানে কলকারখানা করার দরকার, তার পরিবর্তে আপনি দুর্গাঙ্গন করছেন, আর উল্টো দিকে মসজিদের জায়গা হিডকো জোর করে কেড়ে নিয়ে মসজিদ হতে দিচ্ছে না। এই দ্বিচারিতা আমরা মানবো না, এর জবাব কিন্তু আমরা নেব। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আছেন তো নাকি? না ঠান্ডা পড়েছে বলে ঝিমিয়ে পড়লেন? প্রশ্ন করবেন না? প্রশ্ন আমরা করব মমতা ব্যানার্জিকে, আর মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে যে আপনি শিল্পের জায়গায় মন্দির বানাচ্ছেন, আর মসজিদের জায়গা মসজিদের জায়গাকে আপনি আবার কেড়ে নিয়ে হিডকোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, এ দ্বিচারিতা মানব না। তবে একটা কথা বলতে চাই, শুধু মসজিদের জায়গা নয়, যদি ওটা মন্দিরের জায়গা ইচ্ছা করে কেড়ে নেয়, তারও বিরুদ্ধে আইএসএফ কথা বলবে, নওশাদ সিদ্দিকী কথা বলবে। গুরুদুয়ারার জায়গা যদি ইচ্ছা করে কেড়ে নেয় মমতা ব্যানার্জির সরকার, তার গুরুদুয়ারার পক্ষ নিয়ে মমতা ব্যানার্জির বিরোধিতা নওশাদ সিদ্দিকী করবে, আইএসএফ করবে। একটু জানিয়ে দিতে চাই ভাই, তুমি মিডিয়ার লোক নাকি? এই ভাই বসো, মিডিয়ার লোক ছাড়া এখানে কেউ দাঁড়াবে? আপনি দাঁড়িয়ে আছেন কেন?
এটা মিডিয়ার জন্য ফাঁকা জোন করে রাখা হয়েছে। আপনাদের জানিয়ে দিই, যদি গির্জার জায়গা অবৈধ।